জীবন বাঁচাতে কি না করতে পারে মানুষ, প্রকাশ্যে এসেছে তারই অভিনব এক দৃষ্টান্ত। ইসরায়েলের আগ্রাসন থেকে মুক্তি পেতে গাজা থেকে ইউরোপের দেশ জার্মানিতে পৌঁছেছেন ফিলিস্তিনি যুবক মুহাম্মাদ আবু দাখা ও তার দুই সঙ্গী। লুকিয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে যাত্রা করেন জেট স্কিতে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া তার দীর্ঘ এক সাক্ষাৎকারে উঠে এসেছে দাখার অভিনব অ্যাডভেঞ্চারের সব তথ্য।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এক বছরেরও বেশি সময়, কয়েক হাজার ডলার ও একটি জেটস্কি, তার সাথে বেঁচে থাকার অদম্য তাড়না, যে তাড়নার জোরে ৩১ বছর বয়সী ফিলিস্তিনি যুবক মুহাম্মাদ আবু দাখা করে বসেছেন অসম্ভব এক কাণ্ড। অবরুদ্ধ উপত্যকা থেকে পালিয়ে হাজারো মাইল পাড়ি দিয়ে পৌঁছেছেন ইউরোপের দেশ জার্মানিতে। এপ্রিল ২০২৪, ইসরায়েলের নারকীয়তায় জর্জরিত ফিলিস্তিন। ঠিক এ সময় দুর্বিষহ জীবন থেকে মুক্তি পেতে রাফা সীমান্ত দিয়ে ফিলিস্তিন ছাড়েন দাখা। মিশর হয়ে পৌঁছান লিবিয়ায়। সেখান থেকে দীর্ঘদিন নৌপথে ইউরোপে অনুপ্রবেশের চেষ্টায় বারবার ব্যর্থ হবার পর বিকল্প উপায় খুঁজতে খুঁজতে রীতিমতো কিনে ফেলেন পুরনো একটি জেটস্কি। সাথে আরও জোগাড় করেন জিপিএস, স্যাটেলাইট ফোন আর লাইফ জ্যাকেট।
كان عنده شركة وعنده متفق وشغل وكل شيء الحمد لله، كان مرتاح ماديا وكل شيء، كان مباني وراح كله هذا هدوا اليهود بعد ما هدوا البيت تبعه والسوق تبعه وكل شيء، ما كانش يقعد هنا بالمرة، خلاص كان مش إنسان يعني لازم لو هو طلع هنا، لو ضل هنا هو كان استشهد أصلا.
আমার ছেলের একটা ব্যবসা ছিল, আর্থিকভাবে স্বচ্ছ ছিলাম আমরা। কিন্তু ইসরায়েলি সেনারা আমাদের বাড়িঘর, দাখার দোকান সব ভেঙে গুঁড়িয়ে দেয়। তাই এখানে আর থাকতে চায়নি সে। আমার ছেলে কখনোই চুপচাপ বসে থাকার মানুষ ছিল না। যে কোনো বিপদ থেকে উদ্ধার পেতে একটা না একটা বুদ্ধি বের সে করেই ছাড়ে।
أتوقع انه كان.
এরপর শুরু হয় মহাযাত্রা। তবে এ দফায় তিনি একা নন, সাথে নেন আরও দুই ফিলিস্তিনি সঙ্গী ডিয়া ও বাসেমকে। লিবিয়ার আলখুমস বন্দর থেকে ১২ ঘন্টা ও ৩৫০ কিলোমিটারের দীর্ঘযাত্রার মাঝে পড়েন তিউনিশিয়ার কোস্টগার্ডদের নজরে। ধাওয়া খেয়ে পৌঁছান ইতালির ল্যাম্পেডুসা দ্বীপে। সেখানেই বিধিবাম, ফুরিয়ে আসে জেটস্কির পেট্রোল। বেকায়দা অবস্থা থেকে কোস্টগার্ডের সহায়তায় অভিবাসন কেন্দ্রে পৌঁছান দাখা ও তার সঙ্গীরা। জানতে পারেন এরই মাঝে জানাজানি হয়ে গেছে তাদের অভিনব এ ভ্রমণের খবর। এ সময় তাদের আরেক অভিবাসন কেন্দ্রে স্থানান্তরের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় মাঝপথে পালিয়ে যায় এ দুঃসাহসী দল। কয়েক ঘন্টা লুকিয়ে থাকার পর বিমানে ধরেন বেলজিয়ামের পথ। সেখান থেকে ট্রেনে চড়ে পৌঁছান জার্মানির ব্রামসে শহরে।
আমি প্রথমে মিশর, সেখান থেকে লিবিয়া পর্যন্ত যাই। যুদ্ধের কারণে সেখানের পরিস্থিতি অনেকটা গাজারই মতো। বুঝতে পারি সোজা পথে কোনোদিনই যাওয়া সম্ভব না, তাই আমি ভিন্ন কোনো উপায় বের করার চেষ্টা করি। এরই মাঝে একদিন আমি আমার এক আত্মীয়ের জেট স্কি চালাই, সেখান থেকে এই বুদ্ধি আসে আমার। এটি একটি দুঃসাহসিক অ্যাডভেঞ্চার ছিল আমাদের জন্য। যে আশায় অনিশ্চিত যাত্রা শুরু করেছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়েছি। আশা করি এটি আমাদের জন্য নতুন কিছুর শুভ সূচনা হবে।
বর্তমানে জার্মানিতে অবস্থান করছেন দাখা। পরিবার ফেলে এসেছেন হাজারো মাইল দূরে খান ইউনিসের অস্থায়ী শরণার্থী শিবিরে। বার্লিন সরকারের কাছে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছেন তিনি। অপেক্ষায় আছেন বৈধভাবে বসবাসের অনুমতি পেলেই নরকবাস থেকে উদ্ধার করে নিজের কাছে নিয়ে আসবেন পরিবারকে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।